আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদের উদ্দেশ্যে আরেকটা যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা কি করে আপনারা দেখেন, একটা অনেক সময় হয় যে বিভিন্ন বাসা বাড়ির ইন্টেরিয়র ডিজাইনের পাশাপাশি Exterior design কাজগুলো দরকার হয়। তো সেক্ষেত্রে আমরা ইন্টেরিয়র পাশাপাশি যে এক্সটেরিয়রের কাজের কিছু ডেমো আমি আপনাদের কাছে দেখাবো, যেটা হলো কিভাবে আমরা মূলত একটি Exterior design করি এবং সেক্ষেত্রে ক্লায়েন্টকে কিভাবে সার্ভিস দিয়ে থাকি আমরা। তো এর জন্য প্রথমে যেটা করতে হবে আপনাকে কিছু আমি এই ফাইলটা একটু ওপেন করছি, সেই ফাইলে আমি একটু কিছু জিনিস দেখাবো আপনাদেরকে। তো প্রথমত আমি আপনাদের কিছু ইমেজ দেখাই, তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা একটা হলো আপনার দেখেন, এটা একটা বিল্ডিং, বিল্ডিং এর এই ফ্রেমটা আমি একটু আগে যেটা আমি এখানে কাজ করতেছিলাম, এই যে দেখেন থ্রিডিটা, থ্রিডি এলিভেশনটা হলো ভেতরে ক্লায়েন্ট এরকম চাচ্ছিল, তো আমরা এই ডিজাইনটা তুলে ধরছি। এখানে দেখেন কিছু লেখা ছিল ক্লায়েন্ট ওনার ডিটেলসটা, এখানে অ্যাড্রেসটা, এখানে কি হবে সেটার উপর এখানে কি রিলেটেড কাজ সেটা, এখানে দেখেন কয়তলা হবে, কি হবে, ক্লায়েন্ট কি কি চাচ্ছে এবং কোথায় কি ভাড়া দিবে সেটার উপর বেস করে সব ডিটেলস দেওয়া থাকলো। এবং এখানে দেওয়ার পর এখানে ওনার মোবাইল নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার সবকিছু দিয়ে দেওয়া আছে। এইভাবে একটা ফর্ম পেজ অনেক সময় প্রয়োজন হয় ক্লায়েন্টের। তো সেটা সেক্ষেত্রে আমরা দেখি একটা এই ডিজাইনটা করতে গেলে এটা হলো লাস্ট লাস্ট ইনিং পেজটা। এর আগে দেখেন বিগত কিভাবে করছি, এটা হলো এটা হলো মূলত ইমেজটা। ইমেজটা দেখেন যেটা আমরা করছি মূলত এখানে যেটা হলো আপার ছাদের যে অংশটা সেটা, এখানে দেখেন আপনার উইন্ডো গুলো, বারান্দা প্লাস বারান্দা দিয়ে এইগুলো আসবে, আসা যাওয়া করবে। এখানে সাইডে হলো দেখেন আমরা তিনটা যদি পাই, তিনটা ইউনিট, তিনটা ফ্লোর একটা অ্যাড করা আছে। এবং অপোজিট সাইডে এখানে দেখছেন এটা হলো কমার্শিয়াল ইউজের জন্য। এখানে যেটা হচ্ছে আপনার ওনার রেস্টুরেন্ট উনি চাচ্ছে, তো রেস্টুরেন্ট রিলেটেড একটা ফ্রেম করে দেওয়া হচ্ছে, যে রেস্টুরেন্ট এখানে সব বাইরে থেকে উনি চাচ্ছে যে এই ডিজাইনের ব্যাপারটা যেটা ছিল ওনার রিকোয়ারমেন্ট ছিল বাইরে থেকে কিছু এসেও যেন দোতলায় এসে ওনার এই রেস্টুরেন্ট ইউজ করতে পারে। এবং ইনার সাইডে ভিতর দিয়ে ইনার সিঁড়ি আছে, যে সিঁড়ি দিয়ে উনি আদার্স ফ্লোর গুলো ইউজ করতে পারবে। তো এখানে এখানে দেখেন আমরা যেটা করছি, এটা দেখেন আপনার বাইরের এলিভেশন গুলো, এখানে উইন্ডো, সবগুলো উইন্ডো দেখতে পাচ্ছেন। এখানে পুরোটা ভয়েড, ভয়েডের ফাঁকা অংশ, এখানে বারান্দা অ্যাড করে দেওয়া আছে, তাহলে এটা অনেক বড় স্পেস হলে সেটা আমরা ডিজাইনটা ভেরিয়েশন আসে থাকে। তো এটা ছিল আউটলুক ফ্রন্টে। দেখেন একটা আউটলুক করতে গেলে আমরা কয়টা আউটলুক করতে হয়েছে সেটা আমি আপনাকে দেখাই। এটা হলো একটা আউটলুক, দেখেন এটা হাই রাইজটা উপরে উঠে যাওয়া হচ্ছে। এখানে দেখেন আপনার মানুষগুলো বসে আছে। যদি একটু ব্যাক পার্ট দেখেন এখানে কিন্তু কোনো মানুষ নাই। এখানে দেখেন আরেকটা যেটা বলতে যাচ্ছিলাম, এখানে দেখালাম এটা। নেক্সট যেটা হচ্ছে এটা আরেকটা ভিউ, জাস্ট শুধু এইটুকু অংশ ধরে একটা ডিজাইন করা।
তো এটা ছিল, আবার এটাও গ্লাস ছিল, যে আমরা এখানে গ্লাস করে দিচ্ছি, গ্লাস ফ্রেম দিয়ে জাস্ট এটার উপরে কেমন দেখাচ্ছে সেটার ভিউটা এখানে দেখাচ্ছি। তো এইখানে দেখেন যদি আমরা টোটাল গ্লাস চাই, that's mean তিনটে সবগুলো গ্লাসের পোর্শন চাই। অনেক সময় ক্লায়েন্টের হয় কি এই ধরনের গ্লাসের সবগুলো গ্লাসের একটা ইউনিট ফুল গ্লাসের চাই, তখন আমরা এই ধরনের একটা গ্লাসের ফ্রেম দিয়ে এগুলো করে দিতে হয়। তো এটাও এই ধরনের একটা কাঠামো আমরা অ্যাড করছি এখানে, যে এখানে টোটালটাই গ্লাসের ফুল ইউনিটটাই গ্লাসের এবং এটা পুরোটাই যেহেতু সব রেস্টুরেন্ট হচ্ছে আমরা একটু খোলামেলা দিয়ে রাখছি, তো আমরা এই ধরনের ডিজাইনটা এখানে করে দিচ্ছি। তো এর পাশাপাশি আমি যারা যদি একটু দেখাই, এটা হলো দেখেন ফুল লেআউটটা যেন প্রথমে ওনাদেরকে প্রোভাইড করি আমরা। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাততলা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা আট হচ্ছে, যাই হোক সেটা না গ্রাউন্ড দিয়ে। তো আমরা এখানে যেটা করছি ক্লায়েন্টের রিকোয়ারমেন্টের উপর বেস করে আমরা কাজগুলো করতেছি। এখানে সেম ভাবে দেখেন এটা এটা আপনার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট যদি পাঁচতলা চাই পাঁচতলা, যদি সেম যদি দশতলা হয় দশতলাও করে দিতে হবে, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট এবং সেটার উপর বেস করে ডিজাইনটা করতে হয়। তো এই ধরনের ডিজাইনটা করে আমরা জাস্ট ক্লায়েন্টকে ফাইনালি আমরা তাদেরকে প্রোভাইড করে থাকি। তো আমরা এখানে যেটা দেখাতে যাচ্ছিলাম, এখানে দেখেন এই ডিজাইনগুলো এক্সটার্নাল ডিজাইনগুলো আমরা যেটা দিয়ে থাকি ক্লায়েন্টকে, ক্লায়েন্টের অনেকগুলো ভার্চুয়ালি দেখেন আমরা স্টেপ বাই স্টেপ যখন আমরা ফটোশপেও কিন্তু কাজ করতে হয়। আজকে ডিজাইনটা আপনাদের দেখানো যে আমরা ইন্ডিভিজুয়ালি চাইলে অনেক সময় অনেক কিছু কাজ ফটোশপেও করতে হয় ক্লায়েন্টের রিকোয়ারমেন্টে। তো দেখেন এখানে এই জন্য দেখানো যে আপনাদের যেন বুঝতে সুবিধা হয়, যারা এডিটিং পারেন না বা কাজগুলো জানেন না, এই ধরনের Exterior design করতে গেলে অনেক কিছু থিম নিয়ে কাজগুলো করতে হয়। তো যারা Exterior design করতেছেন বা করে নিচ্ছেন তারা অনেক কিছু ক্লায়েন্টের মাথায় রাখতে রাখতে হবে এবং সেক্ষেত্রে যাবতীয় ধরুন ফাংশনাল ওয়াইজ কিছু ব্যাপার থাকবে, সেগুলো যেন পরিপূর্ণভাবে আপনারা ডিজাইনে তুলে রাখতে পারেন এবং তুলে ধরতে পারেন। এই জন্যই মূলত আজকের ভিডিওটা বানানো। আর ফার্স্ট অফ অল যেটা হচ্ছে, আপনারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের রিলেটেড ভিডিও আর কি চাচ্ছেন সেটা যদি আমাদেরকে জানান, সেক্ষেত্রে চেষ্টা করবো আমরা আপনাদেরকে পরিপূর্ণ নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আপনাদের, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে যাবতীয় সব ধরনের এক্সটেরিয়র ইন্টেরিয়র সব ধরনের ডিজাইন সলভ করে দেওয়ার জন্য এবং সব ধরনের সার্ভিস দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আর এই করোনা অবস্থা বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, আল্লাহর কাছে নামাজ পড়বেন, বেশি বেশি নামাজ পড়বেন বন্ধুরা, এটা আমার রিকোয়েস্ট। এবং আপনার অবশ্যই আল্লাহর কাছে একটা ভালো অবশ্যই আমরা পাবো। তো আমরা চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।